নমস্কার বন্ধুরা, স্পাইসি ব্রেকে আমার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো দই কাতলা। বন্ধুরা, দই কাতলা তো অনেক রকম করেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার হলো করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে আমি দই কাতলা রেসিপিটা কীভাবে তৈরি করি আর কী কী উপকরণ দেবো সেটাও বলে দেবো। বন্ধুরা, লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। যে যে বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকার জন্য। দেখুন বন্ধুরা, এদিকে আমি একটা পাত্রের মধ্যে 4 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এবার হলুদ আর লবণ আর একটু সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি মাছে হলুদ ব্যবহার করছি, আর হলুদ ব্যবহার করব না এই ভাজার সময়। এবার ভালো করে মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে নিয়েছি 4 পিস কাতলা মাছ। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস চুলাতে। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আর সাদা তেলে ব্যবহার করছি, যেহেতু দই কাতলা করব এর জন্য। এই দেখুন, তেলটা গরম হয়ে গেছে। এবার কাতলা মাছগুলো ভেজে নেবো। বন্ধুরা, বেশি ভাজা করব না, কারণ আমি দই কাতলা করব, এর জন্য কড়া ভাজা করব না, একটু লাল লাল করে জাস্ট উঠিয়ে নেব। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটা উল্টিয়ে দেব, উপর পেটটাও হতে দেব। এদিকে মাছটা ভাজা হতে হতে আমি একটা মশলা করে নেব। চলুন বন্ধুরা দেখিয়ে নিই। কাজু বাদাম আর হচ্ছে পোস্ত আর হচ্ছে দুটো তিনটে কাঁচা লঙ্কা। এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আর আমি শিলপাটাই মশলাটা করবো, আপনারা মিক্সার গ্রাইন্ডারও করতে পারেন। এই দেখুন, আর আমি কিন্তু তেল ব্যবহার করছি না, এই তেলের মধ্যেই কিন্তু দেখুন মাছটা ভাজা হয়ে গেছে। আর এই তেলের মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা হতে দেবো। এবার দিলাম হচ্ছে একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা বেটে নিয়েছি, আজকে শিলপাটায় বেটে রান্নাটা করছি। এই দেখুন, আপনারা মিক্সারেও পেঁয়াজটা বেটে নিতে পারেন। এইবার পেঁয়াজটাকে ভালো করে আমি গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে পেঁয়াজটা ভেজে, পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু আদা আর একটু রসুন, 5-6 কোয়া রসুন আমি বেটে দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে হালকা একটু জল দিলাম, আবারও একটু নাড়াচাড়া করছি। আর বন্ধুরা, এই টাইমে গ্যাসটা একদম মিডিয়াম ফ্লেমে করে রাখতে হবে। এবার দিচ্ছে হচ্ছে যে মশলাটা আমি বেটে নিলাম, পোস্ত, কাজু আর হচ্ছে দুটো তিনটে কাঁচা লঙ্কা। দেওয়ার পর একটু জল দিয়ে ভালো করে আবারও মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। এবার একটু ধনিয়ার গুঁড়ো আর একটু জিরা বেটে দিয়েছি, আপনারা জিরার গুঁড়োও দিতে পারেন, আমি বেটে দিয়েছি। এবার মশলাটা আবারও নাড়াচাড়া করে নেব, সুন্দর করে কষাতে হবে। দেখে বুঝতেই পারছেন ভালোভাবে কষে গেছে। তেল কিন্তু একদম সামান্য দিয়েছি আমি। এবার দিলাম হচ্ছে ফ্যাটানো টক দই। আমি হাফ কাপ ফ্যাটানো টক দই দিয়ে দিয়েছি। আর টক দইটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসটা লোতে করে রাখবেন, একদম তা না হলে দইটা ফেটে যাওয়ার ভয় আছে। আর যদি ফ্রিজে রাখেন আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বার করে ফেটিয়ে নেবেন, দই তা না হলে কেটে যাওয়ার ভয় আছে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও মশলার সঙ্গে দইয়ের সঙ্গে ভালো করে মিক্স করতে হবে। উপর দিয়ে দেখে বুঝতেই পারছেন ভালোভাবে মশলাটা কষে গেছে। এবার আমি 1 কাপ মতো জল দিয়ে দিয়েছি। যেহেতু একটু গ্রেভি গ্রেভি থাকবে, যেহেতু আমি দই কাতলা করছি একটু গ্রেভি রাখবো, এর জন্যে জলটা এই পরিমাণেই দিয়েছি। এইবার ফুটে উঠেছে। এবার মাছগুলো আমি উপর দিয়ে দিয়ে দেবো। ভাজা মাছগুলো আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। উপর দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি 7 থেকে 8 মিনিট এরকম ঢাকা দিয়ে রেখে দেব। এইভাবে ঢাকা দিয়ে রেখে গ্যাসটা মিডিয়াম করে রেখে দিয়েছিলাম। এই দেখুন, দেখে বুঝতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন দারুণ হয়েছে। এইবার আমি উপর দিয়ে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা চিরা আমি দিয়ে দেব। কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম, ঝালটা আপনাদের স্বাদ হিসাবে দেবেন। আর উপর দিয়ে ধনিয়া কুচো দিয়ে দিলাম কুচো করে। এবার একটু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, তা উপর দিয়ে একটু দিয়ে দিলাম, দেখতেও সুন্দর লাগবে, খেতেও দারুণ লাগবে। এই দেখুন আমি নামানোর পর পরিবেশনের জন্য পুরো আমার দই কাতলা রেসিপি রেডি। গরম ভাতে দারুণ লাগে বন্ধুরা, আপনারা অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আর যদি আমার এই দই কাতলা রেসিপি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থেকে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবে। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকু, দেখা হবে আরও নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ বন্ধুরা, একবার হলেও ট্রাই করবেন, অপূর্ব লাগে গরম ভাতে। এই দেখুন কত সুন্দর হয়েছে, আপনার মুখে স্বাদ এনে দেবে, এত সুন্দর লাগে এইভাবে যদি দই কাতলা করতে পারেন। আজকের মতো বাই বাই।